Hello friends, welcome back to our channel. কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আমরা সবাই ভালো আছি। সকালে সকালে আজকে শনিবার ব্লগটি স্টার্ট করলাম। এখন বাজে প্রায় 8টা। আচ্ছা আচ্ছা, বাবু অনেকক্ষণ ঘুমিয়েছে। আমরা আজকে ছুটির দিন, বাবু একটু আগে ঘুম থেকে উঠেছে, ঐশীও একটু আগে ঘুম থেকে উঠেছে। তো আমাদের ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি, সাথেই থাকুন।
ভালো আছেন? নমস্কার।
বৃষ্টি হয়েছিল বাজারে যেয়ে?
প্রচুর বৃষ্টি মাই বাইরে।
কি কি কেনা হয়েছে?
অনেক শাকসবজি, তরকারি, দেশি মুরগির মাংস।
তাই?
এটা দেশি মুরগির মাংস।
ওখানে রাখো, যায় আমি ঠিক করে, হ্যাঁ ওখানে রাখো, আমি ঠিক করে রাখছি।
এখানে
কি কি নিয়ে এসছো?
দুই পদের শাক আনছি, পাট শাক আর হচ্ছে ডাঁটা শাক, বড় ডাঁটা।
ভালো করছো। ডাঁটা শাক তাড়াতাড়ি নিয়ে এসেছো।
আর এখানে পটল আনছি, গাঠি আনছি, মরিচ আনছি, আর এরপরে আপনার
বাসায় তো আরো তরকারি ছিল,
কুমড়ো আনছি, আদা আনছি, আর হচ্ছে গরম মশলা।
হবে নি নাও। বাসায় ঢেঁড়স আছে, ইয়ে আছে, কুশি আছে, আলু আছে, পেঁপে আছে। হ্যাঁ ওই যে মুরগি আছে, আমি ওই গামলাতে ইয়ে করবো না।
মুরগি কই? ভালো হয়েছে।
না ভালো হয়েছে, একদম কেটে নিয়ে এসছে। আমার কাজ অনেকটা হালকা হয়ে গেল। আপনি এই যে বাবা রসুন কাটছি, পেঁয়াজ রসুনটা কেটে নিচ্ছি।
মা কি করছো?
পেঁয়াজ কাটবো, রসুন কাটবো, হ্যাঁ।
তাই
আর মাংস তো রেডি করাই আছে, মাংস রেডি করাই আছে, তবে একটু পরিষ্কার করে নিতে হবে। বাজারের কাটা তো, নিজের একটু কেটে নেব আর ময়লাটা একটু পরিষ্কার করে নেব। তারপরে রান্না হবে আজকে, দেখা যাক কি কি রান্না হয়। মাংস তো হবে, মাংসের সাথে একটা ভাজি হবে, তো আমাদের সাথেই থাকুন।
মা, রান্না কি হয়েছে?
বাবা রান্না কেবল রেডি করলাম। আলু রসুন এইটা ভেজে নেব, নিয়ে মাংসটা উঠিয়ে দেব, পটল ভাজি করব, মাংস,
ডিম, কত ডিম!
হ্যাঁ সব কিছু রেডি করে নিয়েছি। এই যে মাংস সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমি রান্না উঠিয়ে দেব। তো রান্না টান্না করি, ভিউয়ার্স আমার সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আকাশের অবস্থা ভালো না, এই বৃষ্টি হচ্ছে, এই রোদ হচ্ছে।
মা,
তো ভাতটা উঠিয়ে নেই, রাইস কুকারে ভাত উঠিয়ে দেবো, আর ওইদিকে রান্নাটা করব, বেশি সময় লাগবে না।
মামি, কি অবস্থা তোমার রান্নার?
এই প্রায় হয়ে গেছে, মাংসটা একটু কষালেই হয়ে যাবে। আর একটু কষিয়ে ঝোল দিয়ে দেবো, তারপর তো হ্যাঁ আজকে অনেক মাংস, প্রায় 2.5 কেজি, 2.5 কেজির কাছাকাছি।
তাই? আজকে তো অনেক মাংস মনে হচ্ছে। তাই?
আজকে গেস্ট আসছে, একসাথে রান্না করি।
তোমার ছেলেরা একটু স্নান করাও, কান্নাকাটি করতেছে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ করাবো, রান্নাটুকু কমপ্লিট করি, করে ওকে স্নান করিয়ে দেবো।
রান্না তো গন্ধ ভালোই বেরোইছে।
ভালোই বেরিয়েছে না আজকে মাংসটা অনেক ভালো।
হ্যাঁ,
আর একটু মাংসতে পেঁপে দিয়েছি, মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
তাই না?
হ্যাঁ মাংসতে একটু পেঁপে দিলে হাঁসের মাংস এগুলোতে একটু পেঁপে দিলে তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়।
আচ্ছা, ছেলেটা একটু স্নান করাও, কান্নাকাটি করতেছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, স্নানে কি মজা, কি মজা। করো, এরকম করো, এরকম করো। হ্যাঁ হ্যাঁ, ও বাবা সুন্দর। আবার করো, এই যে এই যে, ও বাবা ও বাবা ও বাবা, আপু আপু, এই যে আপু। হ্যাঁ মজা, খুব মজা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব মজা। স্নান করতে আসলে খুব মজা লাগে না বাবা? হয়েছে হয়েছে।
ও জলে খুব সুন্দর খেলে,
হ্যাঁ, ও রান্না কেমন হয়েছে ঐশী?
খুব সুন্দর হয়েছে।
ঝাল বেশি হয়ে গেছে? তুমি একটু পটল ভাজি খাবে না?
আবার
আজকে পটল ভাজি আর খাবে না, ও এমনি সবজি খেতে চায় না বাপি, ও মাংস খাবে নি। কেমন ঝাল কি কম হয়েছে? তো ভিউয়ার্স, বাপি আর ঐশী খেতে বসেছে, ওরা খাওয়া দাওয়া করুক, তারপরে আমি আর ও ভাত খাবো। বাবুকে স্নান করাইয়ে দিলাম, দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এসে খাবার দিয়েছি, ওরা দুইজন খাচ্ছে। তো ভিউয়ার্স, দুপুরে খাওয়া দাওয়া করলাম, তারপরে আমরা সবাই রেস্ট নিয়েছিলাম। আজকে একটু বৃষ্টিটা থেমেছিল বিকেলে। ঐশী দাদুর সাথে কোথায় গেছিলে?
ঘুরতে গেছিলাম।
ঘুরতে গেছিল, দুই ভাই বোনই ঘুরতে গিয়েছিল। এদিক দিয়ে যে
বাবা আগে একটু কবিতা বলুক তো দেখি, কিরকম কবিতা বলে একটু বলো তো।
আচ্ছা,
কবিতাটা বলো তো, ওই যে লিচু চোর একটা কবিতা পারো না তুমি, সেটা বলো দেখি।
হ্যাঁ, আমি মাহি বিশ্বাস, আমি একটি কবিতা আবৃত্তি করব কাজী নজরুল ইসলামের লিচুচোর কবিতাটি। বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলেন তারা, বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, কোথা না আসতে গিয়ে এ বড় কাস্তে নিয়ে কাছে না যেই চড়েছি ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি হঠাৎ পড়ে পর মালির ঘাড়েই সে ছিল গাছের আড়ে, বেটা ভাই বড় নাচ্ছা ধুমাধুম গোটা জুচ্চা, নিল খুব নিল খুশি একদম চষে ঠুসি।
কি বাবা, ওই যে দিদি কি করছে দেখো বাবা, এই যে দিদি, এই যে দিদি, এই যে এই যে, সুন্দর, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও দিদি, সুন্দর, তালি দাও, তালি দাও, তালি দাও।
তালি দাও, তালি দাও, তালি দাও, তালি দাও।
তো ভিউয়ার্স, এখন মাহি পড়াশোনা করছে। না না না, থাক থাক, শোনা বাবা, শোনা বাবা, দিদিকে পড়তে দেবে না? দিদি একটু পড়াশোনা না করলে হবে? তোমার লেখা কমপ্লিট?
হ্যাঁ, একটু লেখাটা।
খুব সুন্দর হয়েছে, একটু কাটাকাটি হয়েছে। তো ভিউয়ার্স, এখন আমরা সবাই নাস্তা করি, তারপর আবার দেখা হচ্ছে। ভিউয়ার্স, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।